আল্লাহ পাক রাব্বুল আলামিন এই মাস, বছর, দিন, সপ্তাহ যা কিছু আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে সময় দিচ্ছেন, মাস দিচ্ছেন, সপ্তাহ আমাদের পার হয়ে যাচ্ছে। সে মহান রাব্বুল আলামিন একদিন আপনাকে আমাকে আমাদের যেই জবান, যে শ্বাস নিঃশ্বাস আছে, একদিন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের বন্ধ করে দিবেন। কথা ঠিক কিনা?
হুম
একদিন সেই পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে খাবার, এই মুহূর্তে খাবার দিচ্ছেন, চলাচল করার মতো হাত পা সব কিছু দিয়েছেন, অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন।
আহ
একদিন মহান রাব্বুল আলামিন আপনাকে আমাকে সব কিছু বন্ধ করে দিবেন। বন্ধ করে দিলে আপনার আমার নাম, সেই নাম আর থাকবে না, আপনার আমার নাম হয়ে যাবে লাশ।
না
কি হয়ে যাবে?
লাশ।
আপনি আজকে এই মুহূর্তে আপনার নাম যদি হয়ে যায় শামীম, যদি হয়ে যায় তুষার, কিছুক্ষণ পরে আপনার নাম হয়ে যাবে লাশ।
আহ
কি হয়ে যাবে?
লাশ।
আপনাকে কেউ আর নাম বলে রাখবে রাখবে না। আজকে আপনি আমি দুনিয়ার প্রেরণ হয়েছি, আসছি দুনিয়ার জমিনে, যদি খাবার দাবার চলাফেরা ঘোরাফেরা করে যদি জীবনটাকে শেষ করে দিই, সেই মহান রাব্বুল আলামিন দরবারে আপনার আমার মুখ দেখানোর মতো কোনো কিছু থাকবে না।
না।
আল্লাহ কালকে আমাদের ময়দানে আপনাকে আমাকে উসিলা তালাশ করবে। আপনি গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ করে ফেলছেন, আমার আল্লাহ কালকে আমাদের ময়দানে উসিলা তালাশ করবে।
আহ
বান্দা কি কি কাজ করেছে, কার সঙ্গ নিয়েছে, কার মতামত মতামত কার মত মতাদর্শ সে মেনেছে, এগুলো মহান রাব্বুল আলামিন কালকে আমাদের ময়দানে আপনার আমার হিসাব, আপনার আমার জন্য উসিলা তালাশ করবে। বান্দা কি ভালো কাজ করেছে কিনা। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাত বানিয়েছেন আটটা, জাহান্নাম বানিয়েছেন সাতটা। কারণটা কি? আমার আল্লাহ বলে আমি জান্নাত কম জাহান্নাম কম বানিয়েছি, কারণ হচ্ছে আমি আমার বান্দাকে জাহান্নামে দিতে চাই না, আমি আমার বান্দাকে জান্নাত দিতে চাই। সুবহানাল্লাহ। আমার আল্লাহ চান আমাদেরকে জান্নাত দেওয়ার জন্য, আর আমরা চাই জাহান্নামে যাওয়ার জন্য। আমার আল্লাহ বলে তুমি ফজর নামাজের জন্য যখন রেডি হয়ে যাও, আমি আল্লাহ এত খুশি হই। আমি আল্লাহ খুশি কেমন হই? আমি আল্লাহ সমস্ত ফেরেশতাদের রাইখা বলি, ও ফেরেশতারা, তোমরা তো বলেছিলা আমি বান্দাকে বানাবো না, ফেরেশতারা তোমরা তাকিয়ে দেখো আজকে শীতের রজনীর মধ্যে যে বান্দাগুলো লেপের ভিতরে কম্বলের তলে তলে ঘুমিয়ে আছে, ও ফেরেশতা রাইখা তোমরা ছায়া ছায়া দেখো, একটু তাকিয়ে দেখো না, আমার বান্দা আমাকে সেজদা দেওয়ার জন্য, আমাকে ডাকার জন্য, আমাকে আমার ডাকে সাড়া দেওয়ার জন্য আমার বান্দা ওই কম্বলের তল থেকে, ওই লেপের তল থেকে, বিভিন্ন যে আরাম আয়াস থেকে আমার বান্দা মসজিদের মধ্যে চলে আসছে। সুবহানাল্লাহ। এই কথা যখন ফেরেশতা বলবে, ফেরেশতা লজ্জা হয়ে লজ্জাভীত হয়ে যাবে, ফেরেশতার মাথার উপরে থাকবে না, নিচে হয়ে যাবে। ও ফেরেশতারা, তোমরাই তো বলেছিলা যে আমার বান্দাদেরকে বানালে নাকি তারা হানাহানি, মারামারি, চুল চুলকুরি, বিভিন্ন ভাষায় খারাপ অত্যাচার নির্যাতন করবে। ও বান্দা, ও ফেরেশতারা, তাইকে তোমরা চাইয়ে চাইয়ে দেখো, আমার আমার সেই উম্মতরা, আমার সেই বান্দারা আজকে সেই মসজিদের মধ্যে চলে আসছে। যখন ফজর নামাজে চলে আসি, আমার আল্লাহ ফেরেশতা ডাইকে বলে, ফেরেশতা তাকিয়ে দেখো, তারা ফজর নামাজে চলে আসছে। যখন জোহর হয়ে যায়, আমার আল্লাহ বলে, ও বান্দা, তুমি আমাকে ফজর নামাজে তুমি আমাকে সেজদা দিয়েছো, আমি আল্লাহ অপেক্ষা রইলাম, তুমি আমাকে জোহরের নামাজে সেজদা দিবা। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা তুমি ফজর নামাজে সেজদা দিয়েছো বান্দা, আমি জোহর পর্যন্ত অপেক্ষা করতেছি, বান্দারে তুমি মনে হয় জোহর আমাকে সেজদা দিবা। এই জন্য ইমামগণ বলেন, তুমি যখন ফজর নামাজ যখন পড়বা, সাথে সাথে নিয়ত করে ফেলবা, আল্লাহ যদি বাইচা থাকি আমরা জোহরের নামাজ আদায় করবো। সুবহানাল্লাহ। ইমামগণ বলেন, যখন এই নিয়ত করবা, ইন্নামাল আমালু বিন্নিয়ত, যখন তুমি এই নিয়ত করবা, আমার নবীজি বলেছেন এই নিয়তের উপরে তোমার সে আমল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। এই জন্য ফজর নামাজ পড়ার পড়ার পরে কোনো বান্দা যদি নিয়ত করে যে আমি আমি আজকে ফজর নামাজ পড়ে জোহরের নামাজ পড়বো, ওই বান্দা যদি জোহরের আগে যদি মারা যায়, ইমামগণ বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের হাদিসের মুবারকের মধ্যে বলেছেন যে এই বান্দা যদি, এই আমার উম্মত যদি মারা যায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদ হিসেবে গণ্য করে দিল। সুবহানাল্লাহ। একটা শহীদের, একজন শহীদের পাল্লা, একজন শহীদকে যদি এক পাল্লা রাখা হয়, দুনিয়ার সমস্ত মানুষকে যদি এক পাল্লা রাখা হয়, আমলনামা এক পাল্লা রাখা হয়, একটা শহীদের মর্যাদার সমান হবে। সেই মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে সুযোগ দিচ্ছেন। আমরা যখন ফজর নামাজ পড়ার পরে যখন জোহরের ওয়াক্ত হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকে যখন আবার সাড়া দিব, আমার আল্লাহ বলে, ও ফেরেশতারা তাকিয়ে দেখো না, তোমরা তো বলেছো জোহর ফজর পড়েছে, জোহর নাও পড়তে পারে। বান্দা, ও আমার ফেরেশতারা তাকিয়ে দেখো, আজকে আমার উম্মতরা, আমার নবীর উম্মতরা, আমার বান্দারা আজকে জোহরের নামাজও পড়তে আসছে। সুবহানাল্লাহ। এইভাবে আমরা যখন আসর পড়বো, মাগরিব পড়বো, এশার পড়বো, এইভাবে যখন আমরা নামাজগুলো আদায় করব, আমার আল্লাহ বলে, ফেরেশতারা শুনো শুনো, তোমরা তো দেখ, তোমরা তো বলেছিলা আমার বান্দা ভালো কাজ করবে না, মারামারি হানাহানি করবে। ও ফেরেশতারা, তোমরা কি একবার তাকিয়ে দেখো নাই আমার নবীজির উম্মত, আমার বান্দারা আজকে মসজিদের মধ্যে চলে আসছে। শুধু তাই নয়, শুক্রবার যখন হয়ে যায়, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের জন্য রহমতের দরজা খুলে দেন। ও বান্দা, তোমরা রহমতের দরজা দিয়া মসজিদের মধ্যে প্রবেশ করো। সুবহানাল্লাহ। এই ভালো কাজের মধ্যে, মসজিদের মধ্যে যতক্ষণ আপনি থাকবেন, আপনার এক সেকেন্ডের জন্য গুনার কাজ হবে কেন হবে না? কারণ এই মসজিদ হচ্ছে পবিত্র জায়গা। তবে ওয়াহাবিদের মসজিদ ব্যতিক্রম, তাদের মসজিদ ঢুকলেও গুনাহ হবে, তাদের মসজিদ বসলেও গুনাহ হবে। কেন? তারা নবীর শান মান আলোচনা করে। তাদের এটা মসজিদ নয়, তাদের এটা মসজিদ নয়। মসজিদ একমাত্র নবীজির আলোচনা, আল্লাহ রাসূলের আলোচনা এবং কি ওলি আল্লাহর আলোচনা যেই মসজিদে হয়, যে মসজিদে হয়, যে মসল্লার মধ্যে হয়, ওই প্রত্যেকটা মসজিদ, প্রত্যেকটা মসল্লার মধ্যে যখন আলোচনা করা হয়, ওইটা হচ্ছে পবিত্র জায়গা। সুবহানাল্লাহ। হাদিসের ভাষায় এটাকে বলা হয় জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। তাহলে আজকে আমরা যে মাস পেয়েছি, এই মাসের নাম হচ্ছে শাবান। এই মাসের নাম কি? শাবান।
এই শাবান মাস আল্লাহ পাক চারটা মাসকে সম্মানিত মাস করেছেন। কয়টা মাসকে? চারটা মাসে সম্মানিত করেছেন। তার মধ্যে রজব মাস, শাবান মাস, রমজান মাস এবং মুহররম মাস। সুবহানাল্লাহ বলেন। সেই চারটা মাসের মধ্যে আজকে যে মাসের মধ্যে আমরা উপনীত হয়েছে, আজকে তিন তারিখ, সেই মাসের নাম হচ্ছে শাবান মাস। কি মাস? শাবান মাস। শাবান মাসের শব্দের অর্থ হচ্ছে শাখা প্রশাখা। শাখা প্রশাখা। এই শাখা প্রশাখা নাম রাখা কেন হলো? প্রত্যেকটা নামের মধ্যে, প্রত্যেকটা লফজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো নাম দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো নাম আমাদেরকে বলে দিয়েছেন, প্রত্যেকটা নামের মধ্যে অর্থ আছে। সুবহানাল্লাহ বলেন। এই শাখা প্রশাখা কেন রাখা হলো? এই মাসের মধ্যে আমার দয়াল নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম সবচেয়ে বেশি রোজা রাখতেন। সুবহানাল্লাহ বলেন। নফল রোজার মধ্যে আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম এই শাবান মাসের মধ্যে সবথেকে বেশি রোজা রাখতেন। সুবহানাল্লাহ। হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহ রাসূল, আমি আপনাকে একটি মাসের মধ্যে এমন রোজা রাখতে দেখি যেই মাস বারোটা মাসের মধ্যে আমি অন্য কোনো মাসের মধ্যে আপনাকে নফল রোজা রাখতে দেখি নাই। আমার নবী বললেন, ও জায়েদ, বলো কোন মাস তোমার মনে হয়? তখন উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইহা বলো নবী গো, আমি আপনাকে শাবান মাসের মধ্যে সব থেকে বেশি রোজা রাখতে দেখেছি। সুবহানাল্লাহ বলে। আমার নবী বললেন, ও জায়েদ শোনো, আমি কেন রোজা রাখি জানো? কারণ এই মাসের মধ্যে যারা নফল রোজা বেশি রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সেই আমল যদি এক গুণ হওয়ার কথা ছিল, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই এই আমার উম্মতকে তিন গুণ করে বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে একটি রোজা রাখলে যদি এক বছরের গুনাহ মাফ হয়, একটা রোজা রাখলে এই মাসের মধ্যে তিন তিন বছরের গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ বলি। এই মাস এমন একটি মাস, রজব মাস হচ্ছে আমার আল্লাহ পাকের মাস, আর শাবান মাস হচ্ছে আমার দয়াল নবীজির মাস, আর রমজান মাস হচ্ছে আমাদের মাস। সুবহানাল্লাহ বলেন। হাদিসের মধ্যে আসছে, ইমামগণ বলেছেন এবং নবীজি নবীজি বলেছেন যে ধান লাগানোর মাস হচ্ছে রজব মাস, পানি দেওয়ার মাস হচ্ছে এই শাবান মাস। আবার যখন মাল জিনিসপত্র পেকে যায়, এটা জিনিসপত্র কাটার মাস হচ্ছে রমজান মাস। সুবহানাল্লাহ বলি। অর্থাৎ আপনি একটা ফসল করলেন, ফসল করার সময় কি করতে হয়? ফসল লাগাতে হয়। লাগালে পরে কি হয়ে যায়? লাগালে পরে হয় না, লাগানোর পরে পানি দিতে হয়, বিভিন্ন সার যেগুলো প্রয়োজন, খাদ্য যেগুলো প্রয়োজন এগুলো দিতে হয়। এটা হচ্ছে শাবান মাস। এই মাসের মধ্যে আপনার খাদ্যগুলো সংগ্রহ করবেন, আপনার খাদ্যগুলো পেটের মধ্যে ভরবেন, আপনার পেট ভরবে। আবার যখন আপনার যখন ফসল যখন পেকে যাবে, ওইটা রমজান মাস, ফসল উৎপাদনের মাস। ওই মাসের মধ্যে আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসকে আমাদের, অর্থাৎ রমজান মাসকে আমাদের মাস বলতেন কেন? ওই মাসের মধ্যে আমরা যা কিছু করব তার দ্বিগুণের দ্বিগুণ আল্লাহ সব দান করবে। সুবহানাল্লাহ বলুন।
আজকে আমরা এই মাসের মধ্যে খুশি না বেজার?
খুশি।
আরে এমন এমন মানুষ তো আছে যে রাত্রে বলেছে আজকে আমরা থাকবো, কিন্তু আল্লাহ বলে না বান্দা, তুমি বললে থাকতে পারবা না, আমি তোমাকে ডাক দিয়েছি, তোমার তোমার যাইতে হবে, তুমি দুনিয়ার বাহাদুরি দেখিয়েছিলা, তুমি অমুক হয়েছো, সমুখ হয়েছো, অমুক প্রভাবশালী হয়েছো, অমুক এমপি হয়েছো, অমুক মন্ত্রী মন্ত্রী হয়েছো, বান্দা তুমি আমার কাছে কোনো কিছুই না, আমি তোমাকে যদি তোমার জবানটা এক মিনিটের জন্য বন্ধ করে দিই বান্দা, তুমি বান্দা দুই এক সেকেন্ড, এক মিনিটের পর এক সেকেন্ড তোমার থাকার ক্ষমতা দুনিয়ার মধ্যে। তাহলে আল্লাহ পাক আপনাকে আমাকে এই মাস দিয়েছেন, আমরা ভাগ্য না খারাপ? ভাগ্যবান না খারাপ আমরা? আমরা ভাগ্যবান কেন? এই মাস হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিন যে মাস মহব্বত করেছেন রজব মাস, আর এই মাস আমার দয়াল নবীজির মাস। এই মাসের মধ্যে আমাদের বেশি বেশি আমল করার প্রয়োজন। আমার নবী বললে এই মাসের মধ্যে আমল করলে তার দুই গুণের সওয়াব আল্লাহ দান করবে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মাসের মধ্যে আবার চোদ্দ তারিখ শাবান চোদ্দ তারিখ দিবাগত রাত্রে আমাদের শবে বরাত, কি বরাত? শবে বরাত। আমরা দোয়া করি আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে, আল্লাহ পাক যেন আপনাকে আমাকে যেন এই শবে বরাতের শবে বরাতের টাইম পর্যন্ত এবং রমজান মাস পর্যন্ত আপনাকে আমাকে বাঁচার মতো সেই তৌফিক বলবেন, আমিন। এই মাসের মধ্যে আমাদের যিনি ইমাম, মাযহাবের যিনি ইমাম, ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি পনেরো তারিখ পনেরো দিন পনেরো দিনই পনেরোই রজব দুনিয়া ছেড়ে আল্লাহ পাকের দিদার চলে গেছেন, সুবহানাল্লাহ। যে আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাস যে আকীদা, আমাদের সেই আকীদা, ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাসলক, যেই আইন কানুন আছে, ওইটা আমাদের আইন কানুন আমরা মানি। কেন? আমরা হচ্ছি মাযহাবে আবু হানিফার মাযহাব। কি মাযহাব? আমাদের মাযহাবের নাম কি? হানাফি মাযহাব, অর্থাৎ ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাযহাব, সুবহানাল্লাহ বলি। সেই ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মাসের শাবান মাসের পনেরো তারিখ তিনি দুনিয়া ছেড়ে আল্লাহ পাকের দিদারে চলে গিয়েছেন। এবং ইমাম জয়নাল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা চার তারিখ শাবান, আজকে কয় তারিখ? তিন তারিখ। আজকে কয় তারিখ?
তিন তারিখ।
আজকে সন্ধ্যার পরে চার তারিখ। ইমাম জয়নাল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বিদায় বার্ষিক হচ্ছে আগামীকালকে। কি কালকে? আগামীকালকে। আমরা এমন এমন অলিগণের নাম, এমন এমন আল্লাহ রাসূলের মহাব্বত প্রেমিকদের নাম নিচ্ছি, এবং সাহাবাই কেরামদের নাম নিচ্ছি। ওই সাহাবাই কেরামদের নাম নেওয়া মাত্রই আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার নবী ঘোষণা করে দিয়েছেন, যদি হক্কানি ওলি আল্লাহ, হক্কানি নবীজির প্রেমিকদের নাম মুখে নেওয়া হয়, ওই ওই বান্দাদের, ওই উম্মতদের, আমার উম্মতদের গুনাহ আমার আল্লাহ সগীরা গুনাহ মাফ করে। সুবহানাল্লাহ। এই নামগুলো শুনতেছি, নামগুলো বলতেছি, এই নামগুলো বলার মধ্যে, শোনার মধ্যে আমাদের কল্যাণ নিহিত আছে। কি নিহিত আছে বলেন না? আওয়াজ নাই? কল্যাণ নিহিত আছে, আমাদের ভালো নিহিত আছে। আমরা যেগুলো নাম নিব, যেগুলো নামগুলো বলবো, প্রত্যেকের নামের মধ্যে কল্যাণ নিহিত, প্রত্যেকের নামের মধ্যে আমাদের আমল নিহিত। আমরা যে কোনো নাম নেব, রেজবুয়ার নাম নেই, আমাদের আমল নিহিত। গাউসে পাকের নাম নেই, আমাদের আমল নামে নাম লেখা, আমল নামার মধ্যে আমল লেখা হবে। আমরা বড় পীর আব্দুল কাদের জিলানী এবং খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রাদিয়াল্লাহু তাআলার নাম নেই। প্রত্যেকের নামের মধ্যে যেগুলো নাম মোবারকই আমরা নিব না কেন, প্রত্যেকের নামের মধ্যে আমাদের কল্যাণ নিহিত। সুবহানাল্লাহ। তাহলে এই মাসের মধ্যে জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা তিনিও দুনিয়া ছেড়ে আল্লাহ পাকের দিদারে চলে গিয়েছেন। এবং কি হযরত বাইজিদ বুস্তামি রাদিয়াল্লাহু তাআলা যিনি চট্টগ্রাম মতান্তর ওনার মাজার মোবারক নিয়ে অনেক মতানৈক্য আছে। চট্টগ্রাম যেহেতু ওনার বর্তমানে একটা মাজার শরীফ আছে, সেই বাইজিদ বুস্তামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওলি হয়েছেন মায়ের দোয়া। সুবহানাল্লাহ বলি। কার দোয়া হয়ে ওলি হয়েছেন? মার দোয়া ওলি হওয়া যায়। আমার নবী বলেছেন, মার চেহারা মুবারকের মধ্যে যদি কোনো আমার উম্মত যদি একবার মহাব্বতের সহিত ভালোবাসার সহিত যদি মার চেহারা মুবারকের মধ্যে তাকায়, ওই বান্দার প্রতি আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তার আমল নামাদেরকে কবুল হজের সওয়াব দান করে। সুবহানাল্লাহ। আমরা টাকা পয়সা দিয়ে কবুল ও হজ করি, জীবনে একবার যাদের টাকা পয়সা আছে একবার হজ করা ফরজ। আমরা হজ করতে যাই, কিন্তু ওই হজ কবুল হয়েছে কিনা আমরা বলতে পারবো? বলেন না, বলতে পারবো? কিন্তু মার চেহারা মুবারকের মধ্যে তাকালে আমার আল্লাহ পাক রাব্বুল কবুল হজের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। কবুল হজ, কোনো সন্দেহ নাই। কবুল যেটা কবুল হয়ে গিয়েছে, মানুষ সত্তর বার, আশি বার, একশো বার হজ করার পরেও কবুল হতে পারে, সে বলতে পারবে না। কিন্তু একজন মা গর্ভধারিণী মা, যেই মা তোমাকে গর্ভধারণ করেছে, ওই মার চেহারার মোবারকের মধ্যে একবার তাকানো মাত্র যদি মানে প্রেম দিয়ে, মহাব্বত দিয়ে, ভালোবাসার সহিত একবার চেহারা মোবারকের দিকে তাকাও, ওই মা যখন তোমার চেহারা দিকে তাকিয়ে যখন মাও হেসে দেবে। আল্লাহ পাক বলেন, আমার আরশ কম্পন সৃষ্টি হয়ে যায়, আমার আরশ কম্পন সৃষ্টি হয়ে যায়, আমার আরশ থেকে আমি আল্লাহ ওই ফেরেশতার মাধ্যমে খবর দিয়ে দেই, ওই বান্দার আমলনামার মধ্যে একটি কবুল হজের সওয়াব লিখে দাও। সুবহানাল্লাহ। সেই বাইজিদ বুস্তামি রাদিয়াল্লাহু তাআলার মাকে এক গ্লাস পানি, মা বলেছিলেন, বাবারে আমি অসুস্থ, তুমি আমাকে একটু একটা গ্লাস পানি খাওয়াও। মা জ্বরের মধ্যে এমনভাবে ভুগতেছিলেন, মা ঘুমিয়ে গিয়েছেন। বাইজিদ বুস্তামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি গ্লাস মোবারক পানি নিয়ে যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন, আইসা দেখে আমার ওনার মা ঘুমিয়ে গিয়েছে। ওনার মা শরীরের ব্যথায়, শরীরের জ্বরের যেই তাতালি আছে ওইটার জ্বালায় উনি ঘুমিয়ে পড়েছে। ওই বাইজিদ বুস্তামি রাদিয়াল্লাহু তাআলা তিনি ভাবলেন, এখন যদি আমি আমরা হলে যেটা করতাম, আমরা বলতাম আচ্ছা আবার ডাক দিলে আমরা পানি নিয়ে আসবো, বলতাম কিনা আমরা? সত্য কথা আমরা বলতাম। যদি এত ভালো হয়ে তারপরও আমরা বলতাম কি, আচ্ছা মা ডাক দিলে পানি নিয়ে আয়। আর ও অবাধ্য সন্তান হলে তারা বলতাম, মা ডাক দিছে যাক পানি আনলে আমরা আনলে নাই। অবাধ্য সন্তান হলে যেহেতু মোটামুটি আমরা বাধ্য সন্তান, আমরা হলে কি কি বলতাম, বেশি হলে বলতাম যাক আম্মা জান ডাক দিলে আমরা আবার পানি নিয়ে আসবো। বায়েজিদ বোস্তামী বলে না না, আমার মা যেহেতু আমাকে পানি নেওয়ার জন্য বলেছে, আইসা দেখি মা ঘুমিয়ে গেছে, না না আমি এখান থেকে সরবো না, আমার মা যদি ওইটা দেখে আমি বায়েজিদ বোস্তামী ওই জায়গার মধ্যে নাই, পানি নিয়ে হাজির না, তাহলে আমার মা কষ্ট পাবে, আর আমার মা কষ্ট পালে আল্লাহ পাক কষ্ট পাবে, আমার দয়াল নবী কষ্ট পাবে, আর আমার দয়াল নবী কষ্ট পাবে আল্লাহ কষ্ট পেয়ে যাবে, আর আল্লাহ কষ্ট পাইলে আমার জন্য জান্নাত আর হবে। সুবহানাল্লাহ বলি না। ওই বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন, তিনি মায়ের জন্য গ্লাস এক গ্লাস পানি নিয়ে তিনি দাঁড়িয়ে আছেন। এক ঘন্টা নয়, দুই ঘন্টা নয়, কোন কোন বর্ণনার মধ্যে আছে তিনি সারা রাত দাঁড়িয়ে আছেন, সাত ঘন্টা। কয় ঘন্টা? সাত ঘন্টা। আমরা তো এখন ঘুমাইলে ঘুমাই বারোটা একটায়। আগের ওলি আল্লাহগণ নবীর সুন্নত পালন করতেন, তিনি এশার নামাজের পর পরে ঘুমিয়ে যাইতেন। রেজমৌলা বেশিরভাগ এই সুন্নত পালন করতেন। এখন যারা আছে সবাই সুন্নত পালন করেন। কেন? আমার নবীর সুন্নত হচ্ছে, ও উম্মত, তোমরা এশা অর্থাৎ এশা নামাজের পর পরে খাওয়া দাওয়ার করে একটু বিশ মিনিট তোমরা হাঁটবা, চলো হাঁটা হাঁটা চলাচল করে তোমাদের জন্য হাঁটবা। হাঁটা মানে কি? ওই হাঁটা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিশ মিনিট হাঁটতেন অর্থাৎ হাঁটা চলাচল করতেন, ওই হাঁটা নিয়ে বৈজ্ঞানিক একটি রিসার্চ করলো যে নবীজি হাঁটতেন কেন, হাঁটার উদ্দেশ্য কি? আমার নবীজি সেই রিসার্চকে তারা যখন একজন লোক ঘুমিয়ে আছে, খাবার দাবার করার পরে এশা নামাজের পরে ঘুমিয়ে আছে, আর একজন লোককে তারা কি করলো, একজন লোককে ঘুম পাড়াইছে আর একজন লোককে হাঁটার মধ্যে পাঠিয়েছে। ওই লোক হাইটাইয়া আসছে যখন, আর ওই লোকজন ঘুমিয়ে আছে, সকালে পরীক্ষা করে দেখা গেল সবচেয়ে ঘুম বেশি হয়েছে যে ব্যক্তি হাইটে আসছে। সুবহানাল্লাহ বলতে কার ঘুম বেশি হয়েছে? যে হাইটে আসছে। এবং কি ডাক্তার যারা সায়েন্টিস্ট আছেন তারা বলেন খাবারের পরে যদি কোনো মানুষ ঘুমিয়ে যায় তার অনেক সমস্যা দেখা দেয়। কি দেখা যায়? তার হজম শক্তি সমস্যা হতে পারে, তার লিভার সমস্যা হতে পারে, তার কিডনির সমস্যা হতে পারে, বিভিন্ন সমস্যা হতে পারে। এই জন্য বৈজ্ঞানিক বলে আমার নবী তো নবী তো বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক। আমার নবী কিসের বৈজ্ঞানিক? বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক। যখন বৈজ্ঞানিক হয় নাই তখন আমার নবীজি, যখন কোনো কিছু বৈজ্ঞানিকের কোনো অস্তিত্বই নাই, তখন আমার নবীজি, আমার নবী বিশ মিনিট হাঁটতেন, আমার নবী ঘুমিয়ে যাইতেন। যখন ঘুমিয়ে যাইতেন আমার নবী আবার তাহাজ্জুদ নামাজের আগে উঠে যেতেন। সুবহানাল্লাহ বলেন। ওই বাইজিদ ওসমানের আম্মা জান, বাইজিদ বোস্তামীর আম্মা জান তিনি একজন আল্লাহর ওলি, নবীজির মহাব্বত এবং কি আল্লাহর আল্লাহ তাআলার মহাব্বত ওনার ভিতরের মধ্যে ছিল। উনি তাহাজ্জুদ পড়তেন পাঁচ ওয়াক্ত নামাজ সবসময়, আবেদা সলেহা ছিলেন উনি।
উনি কি করলেন, অসুস্থ অবস্থায় ঘুমিয়ে গিয়েছেন। বায়েজিদ বোস্তামী একটা গ্লাস পানি নিয়ে তিনি দাঁড়িয়ে আছেন, নড়াচড়া করেন না, কারণ যদি এদিক এদিক নড়াচড় নড়াচড় করেন ওনারা আমাদের ঘুম ভেঙে যাবে। কেননা মহিলাদের ঘুম হচ্ছে একটু পাতলা সিস্টেম, ওনারা ওনাদের ঘুমের অনেক নরম, তারা যখন মানুষ হাঁটাচলা চলাচল করে তারা উঠে যেতে পারে, আমরা হয়তো ঘুমের মধ্যে অনেক গাদা হতে পারি, কিন্তু মহিলারা এরকম গাদা নয়। মহিলারা যখন ঘুমে যায় তাদের কান অনেক সূক্ষ্ম থাকে, কোনো একটা আওয়াজ হলে মহিলা উঠে যায়। তো বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলা আম্মা জান ঘুমে আছেন, উনি দাঁড়িয়ে আছেন। হঠাৎ করে ওনার আম্মা যান যখন তাহাজ্জুদ নামাজ পড়া যখন উঠবেন, ওনার ঘুম ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পরে দেখেন বায়েজিদ বোস্তামী ওনার ডাইন পাশের মধ্যে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ বলে। উনি জিজ্ঞাসা করলেন, বায়েজিদ তুমি ঘুমাও নাই? বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাগো আপনি সারাটা রাত্র মাগরিব থেকে এশা পর্যন্ত আপনি অসুস্থ অবস্থায় ভুগতেছেন, আমাকে এক গ্লাস পানি আনার আনার জন্য বলেছিলেন। মা আপনার পানি মোবারক যখন আমি নিয়ে আসছি, এসে যখন দাঁড়িয়ে আছি দেখি আপনি ঘুমিয়ে গিয়েছেন। তো বায়েজিদ বোস্তামী তুমি ঘুমিয়ে তুমি তুমিও তো ঘুমিয়ে দেখতে পারতা। বায়েজিদ বোস্তামী তিনি কি বলেন, মা আমি ঘুমিয়ে থাকতে পারতাম, কিন্তু আমার আমার সেই নফস বলতেছে না না বায়েজিদ তুমি ঘুমিও না, বায়েজিদ তুমি যদি ঘুমিয়ে যাও তোমার মা কষ্ট পাবে, ওইটা যখন পানি পিপাসায় যখন কাতর হয়ে যাবে পানি পাবে না, তোমার মা কষ্ট পাবে, তোমার মা কষ্ট পাবে, আল্লাহ পাক কষ্ট পাবে, বায়েজিদ তুমি ঘুমিও না। আমার নফস বলে, আমার ইমান বলে আমি ঘুমাবো না, আমি বায়েজিদ বোস্তামী ঘুমাই না গো, আমি আপনার জন্য এই গ্লাস পানি নিয়ে দাঁড়িয়ে আছি। সুবহানাল্লাহ বলে। ওই বায়েজিদ বোস্তামীর আম্মা জান তিনি খুশি হয়ে আল্লাহ পাকের দরবারে ওইটাকে সেজদা দিয়ে বললেন, ওগো আল্লাহ আপনি আমাকে এমন সন্তান দান করেছেন, আমি বাইজিদের প্রতি খুশি হয়ে গিয়েছি। ওগো আল্লাহ, ওগো রাসূল, আজকে আমি দোয়া করতেছি আপনি আমার বাইজিদকে আপনার প্রেমিক, আপনার আপনার যে আশেক প্রচুর যেই গভীর আশেক হওয়া দরকার আমার বাইজিদ বোস্তামীকে আপনি সেই রূপ পরিমাণ করে দাও। সুবহানাল্লাহ। মা মা দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করতে দেরি করে না, বলে সুবহানাল্লাহ। তাহলে বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলা আজকে এই মাসের চোদ্দ তারিখ দিবাগত চোদ্দ তারিখ দিনের মধ্যে উনি আল্লাহ পাকের দিদারে চলে গিয়েছেন। যে চোদ্দ তারিখ রাত্রি হচ্ছে আমাদের শবে বরাত, আর দিনে হচ্ছে বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুস মুবারক। সুবহানাল্লাহ বলে। তাহলে আল্লাহ পাক আমাদের ভাগ্য বলে যে আমরা ওলিদের নামগুলো শুনতে পারতেছি, ওলিদের নামগুলো শুনে ভিতরের মধ্যে মহাব্বত জাগ্রত হইতেছে। जो আরো আরো একজন ইমাম ইমাম ইবনে কাসির রাদিয়াল্লাহু তিনি অসংখ্য অসংখ্য তাফসীর ইবনে কাসির লিখেছেন। যে ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা তিনি এমন তাফসীর লিখেছেন যে তাফসীরের মধ্যে শুধু নবীজির শান ও মান, সুবহানাল্লাহ বলে না, শুধু নবীজির শান ও মান তাফসীর ইবনে কাসিরের মধ্যে আছে। সেই ইমাম ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা ছাব্বিশে শাবান তিনি দুনিয়াতে আল্লাহ পাকের দিদারে চলে গিয়েছেন। এবং কি হযরত সুফিয়ান সাওয়ারি রাদিয়াল্লাহু তাআলা তিনিও আল্লাহ পাকের দিদারে ছাব্বিশেই দিবাগত তিনি দুনিয়া ছেড়ে আল্লাহ পাকের দিদারে চলে গেছেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যদি এই রমজান পর্যন্ত আমার নবী হিসেবে দোয়া করতেন, কারণ নবী তো সব কিছু জানেন, উম্মতের সব কিছু কিসের জন্য? উম্মতের জন্য। নবী করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম দোয়া করলেন, ও পরওয়ারদিগারে আলম আল্লাহ, আপনি আমাকে শাবান, রজব, শাবান এবং রমজান পর্যন্ত থাকার মতো সেই তৌফিক, সুবহানাল্লাহ বলি। আমার নবীর জন্য আমল সত্য নয়, আমার নবীর জন্য আমল সত্য নয়। আমার নবী আমল করেছেন কাদের জন্য? গুনাহগার উম্মতের জন্য। সুবহানাল্লাহ বলি। আপনাকে আমার শিক্ষা দেওয়ার জন্য আমার নবী আমল করেছেন। কারণ আমার নবী আমল কোনো ওয়াজিবও না, সুন্নত না, নফলও না, কোনো কিছু না। আমার নবীর এখতিয়ার, আমার নবী পড়লে পড়বেন, না পড়লে নাই। কিন্তু আমার আল্লাহ বলে, আমার নবী বলেন, ও আমার উম্মত, তোমাদেরকে আমার শিক্ষা দেওয়ার জন্য আমি অসুস্থ অবস্থায়ও নামাজ পড়েছি। সুবহানাল্লাহ। আমি অসুস্থ অবস্থায় কি পড়েছি? নামাজ পড়েছি। নবীজি নবী সাল্লাল্লাহু আলাইহি হাঁটতে হাত মোবারক পারতেন, হাঁটতে পারতেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের হাত মোবারকের মধ্যে বর দিয়ে দিয়ে আমার নবী মসজিদ নববীর মধ্যে গিয়েছেন। কিসের জন্য? উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ, সঠিক পথে চলার, সুদ ঘুষ থেকে আপনাকে আমাকে বাঁচার মতো সেই তৌফিক দান করেন। সকল বলেন আমিন। বিশেষ।